ও ও ভাই ভাই আমি কাস্টমার একটু ওঠবেন কি ভাই আর কি ভাই একটু শ্বশুর বাড়ি আসছিলাম বেড়াতি ভাই মিষ্টির ঠুঙা আর দোর মালসা আছে আপনার হোটেলে মানুষ শ্বশুর যাওয়ার মিষ্টি খোঁজে দই খোঁজে আপনি মিষ্টি ঠোঙার দই মাছটা খুঁজতেছেন কারণ কি আল্লাহ তা মিষ্টি খোঁজে দই খোঁজে আমি মিষ্টি ঠোঙা খুঁজতেছি দই মালসা খুঁজতেছি এখন মিষ্টি ঠোঙা আর দই মালসা টাকা দেব কি বেচা যাবে ভাই কি খবর রে এই পাগল বড়া কোন তে রে বেচা যাবে নি একটা মিষ্টি ঠোঙার প্যাকেট কত মিষ্টি ঠুঙ্গা 10 টাকা আর দই মালসা 15 টাকা তালি একটা মিষ্টি ঠোঙা দেন আর একটা দই মালসা দেন হোটেল ব্যবসা করি পাঁচ বছর এরকম পোষা কাস্টমার আমি প্রথম দেখলাম শোনো তোমার আব্বার কাছে কবা ছেলে আমি কিন্তু খুব ভালো সমস্যা আগে দুকুন বিয়ে হইলো আমার এক বউ ওই একজনের সাথে পিড়িত করে চলে গেল আর আর একটা অসুস্থ হয়ে মরে গেল আমি ছেলেটা কিন্তু খুবই চরিত্রবান দুটোর বেশি কিন্তু আমি বিয়ে করিনি আর তোমারে করলি এলামিন হ্যাঁ ভাই একটা দই মালসা নিয়ে আসিনি আচ্ছা নিয়ে আসতেছি ভাই এই যে ভাই মিষ্টির প্যাকেট এই যে দই মালসা ও ভাই তাহলে কয়েকটা দাম হয়েছে পঁচিশ টাকা ও ভাই দাম দর পরে আপনি আগে আমার এটা কথার উত্তর দেন দিন হ্যাঁ কি আপনি এই দই মালসা আরে মিষ্টির প্যাকেট দিয়ে কি করবেন আগে টাকাটা পরিশোধ করি এই যে ভাই পঁচিশ টাকা আছে ভাই আপনি কি বাড়ি মিষ্টি বানান হু হু দাঁড়ান করছি তাহলে মনে ভাই বিক্রি করে ঘোরে ভাই না আমি বাড়ি দই মিষ্টি বানাই ওনে বিক্রিয়া করি নে আমি এই যে মিষ্টি থুnga কিনলাম আর দইয়ের মালশা কিনলাম হ্যাঁ এইবার মিষ্টি কিনবো আর দই কিনবো ও ভাই আপনি আমারে 1 কেজি পলিতে মিষ্টি মাইপে এর ভিতর ঢুকায়ে দেবেন আর এক কেজি দই মাইপে এর ভিতর ঢুকায়ে দেবেন এই নেন বুঝলাম না পলিতে মিষ্টি দিদি করছে কেন এই লোক কী করছেন ভাই আমরা তো কিছুই বুঝলাম না আরে ভাই না বুঝার কী আছে বিষয়টা তো সহজ মানে আমি যে মিষ্টির থুnga রেখে নিছি আর এই যে দই মালসাটা কিনেছি আমার ওই মিষ্টি টোঙ্গার ভিতরে 1 কেজি মিষ্টি দেবেন আপনারা যে মিষ্টি দাম আপনারা ওই পলথিনি মাইপে আর ভিতরে ঢুকাই দেবেন আর দই পলথিনের ভিতরে ঢুকাই মাইপে মাইশার ভিতরে ঢুকাই দেবেন সিম্পল ভাই আপনারা যদি দই লাগে ওই দেখেন পিছনে দইমা পড়ে আছে ওই জায়গাতে দেব আর যদি মিষ্টি লাগে ওই যে মিষ্টি আছে প্যাকেটে মাইপে দেব এই পলথিনি মাইপে আমরা বিক্রি করি কেন বিক্রি করবেন না আমি তো টাকা দিয়ে কিনতে এসেছি দই দেবেন এক কেজি টাকা দেব মিষ্টি দেবেন এক কেজি টাকা দেব আচ্ছা ভাই মিষ্টির কেজি কত কত আড়াইশো টাকা দইর কেজি দেড়শো টাকা আচ্ছা দেড়শো টাকা দই দেবেন আর আড়াইশো টাকার মিষ্টি দেবেন আমি আড়াইশো টাকা আর দেড়শো টাকায় দেবো কম দেবো না আপনাকে ভাই ওইভাবে আমরা দই আর মিষ্টি বিক্রি করি আহা আপনারা তো বুঝতেছেন না আপনাকে দোকান থেকেই তো আমি দইয়ের মালসা কিনলাম আর মিষ্টির প্যাকেটও তো আপনাকে দোকান থেকেই কিনলাম তাহলে মিষ্টি আপনাগের মিষ্টির প্যাকেটও আপনাগের দই আপনাগের দই মালস আপনাগের আপনাকে দোকান থেকেই তো আমি কেনাকাটা করেছি তাহলে আপনাকে দ্বিতীয় সমস্যা কোথায় আমার সমস্যা কোন জায়গায় এটা আমি এখন আপনার ব্যাঙ্গে ছিল করতে পারবো না আপনি যান আহা রাগ করতেছেন কেন ভাই রসুলপুরি আমার শ্বশুর বাড়ি এখন শ্বশুর বাড়ি কি খালি হাতে যাওয়া যায় দই আর মিষ্টি তো আমার নিতেই হবে এখন আপনাদের বাজারে কি আর কোনো হোটেল আছে এই বাজারে আমাদের হোটেল ছাড়া আর কারোর হোটেল নেই এই জন্যই তো আপনাদের এত তেজ যাই হোক ভাই

এর ওজন কত ভাই দেখেন আটশো গ্রাম তাহলে হিসেবটা কি হইলো দইয়ালা মালসার তিনশো গ্রাম বাদ দিচ্ছেন আর খালি মালসা আটশো গ্রাম ওজন তাহলে চোদ্দশো গ্রাম দইর ভিতর থেকে যদি আটশো গ্রাম মাইনাস যায় তাহলে থাকে ছয়শো গ্রাম ও ভাই ছয়শো গ্রাম দই বিক্রি করে দেড়শো টাকা নিচ্ছেন এক কেজি দইয়ের দাম নিচ্ছেন ভাই আচ্ছা ভাই দই মালসাটা গেল এবার একটু মিষ্টির ঠুঙাটা মাফি দুইশো গ্রাম এই মিষ্টির ঠুঙা দুইশো গ্রাম তাহলে এক কেজি মিষ্টির দাম আড়াইশো টাকা আর এক কেজি দইয়ের দাম দেড়শো টাকা দেড়শো টাকা দিয়ে দই কিনে পাচ্ছি হচ্ছে কত ছয়শো গ্রাম আটশো গ্রাম মালসার ওজন আর মিষ্টি এক কেজি আড়াইশো টাকা দিয়ে কিনে পাচ্ছি কত আটশো গ্রাম ও ভাই আপনারা দিনই তিরিশ কেজি মিষ্টি বেছেন দই নিম্ন পক্ষে বিশ কেজি বেছেন তাহলে পঞ্চাশ কেজি মাসে নালু কয়েক হাজার কেজি এরকম দই মিষ্টি বেচতেছেন বছরে নালু কয়েক লক্ষ হাজার কেজি এরকম দই মিষ্টি বেচতেছেন তাহলে কত মানুষ ঠকাচ্ছেন কত মানুষরা ঠকায় আপনারা টাকা নিচ্ছেন ও ভাই চিনির দাম বেশি এই কথা কয়ে তো দই মিষ্টির দাম বাড়াই দিচ্ছেন তাহলে কেন কেজিতে আমাকে কম দিচ্ছেন দইর মালসা আর মিষ্টির ঠুঙ্গা পুরোটুকে বাদ দেয় না যতটুকু বাদ দেওয়া সম্ভব ততটুকু দিয়েছি আপনার মন মতো বাদ দিলে তো ব্যবসা হবে না ভাই আমাদের হোটেলে কত দই কত মিষ্টি এরকম নষ্ট হয়ে যায় এইগুলো তো কোনো সময় হিসেব করেন না এখন মিষ্টির ঠুঙ্গা আর দোর মালসা হিসেব করতেছেন কেন আরে ভাইয়া কিসের সাথে কি মিশে আপনি আমার খাওয়াই দিচ্ছে না ভূগোল বুঝাচ্ছেন আর ছাত্র ছিলাম ভূগোল ইতিহাস এগুলো বুঝি ভাই এখন আমি আপনারা বুঝাচ্ছি আপনি বোঝেন আপনার এখানে মিষ্টি নষ্ট হবে কেন যতটুক বিক্রি হবে ঠিক ততটুক পরিমাণে আপনার এখানে মিষ্টি বানাতে হবে দই বানাতে হবে আর দই তো ফ্রিজে রেখে আপনারা বিক্রি করতে পারেন দই মিষ্টি পরিমাপ মতো আপনারা বানাবেন এতে করে নষ্ট হবে কি জন্য আর নষ্ট হলে সেটা আপনাকে ব্যর্থতা সেটার জন্য তো আমরা কাস্টমাররা দায়ী না ভাই আমি কি জন্য মিষ্টির ঠুঙা আর দোয়ের মালসা আলাদা করে কিনলাম দেখিছেন আমার ওখানে পঁচিশ টাকা গেছে তাতে আমার সমস্যা নেই কিন্তু এখানে আমার মিষ্টি আর দোয়ের মিলে তো দেড়শো টাকা ঠকাই দিচ্ছেন ভাই ওজনে কম দিয়ে আগের কিন্তু আল্লাহ পছন্দ করে না আল্লাহ ব্যবসারে হালাল বলেছে কিন্তু এই যে ওজনে কম দিয়া মানুষ ঠগানো এগুলোর কিন্তু হারাম ঘোষণা করেছে এই হারাম ইনকাম করে সংসারে আপনি কতটুকু কি উন্নতি করতে পারবেন হোটেল ব্যবসা করেন মিষ্টি বিক্রি করেন হালাল ভাবে করেন এইভাবে হারাম খাতি খাতি তো ভাই আপনাকে দেহর ভিতরতে মায়া দয়া সব উঠে গেছে এইভাবে ওজনে কম দিয়ে চিটারি ব্যবসা করতে করতে আপনারা যে সৎভাবে ব্যবসা করার কি মজা এটাই হারাই ফেলাইছেন ভাই দয়া করে সৎ পথে আসেন ব্যবসা ভালোভাবে ভাবে করেন আল্লাহ দেখবেন একটা আলাদা রকমের শান্তি দেবে কম ইনকাম হলিও সেই ইনকামে বরকত দেবে সৎভাবে ব্যবসা করেন হোটেল আলা ভাই দেখবেন আল্লাহ সমস্ত আগামীকা থেকে মুক্তি দেবে ও ভাই আমার এই কথা কিন্তু আপনাকে খারাপ লাগতে পারে কিন্তু আমি কিন্তু আমার জন্য করছি নে আপনাদের জন্যই করছি আপনি আমারে ঠকালে কিন্তু আমি ঠকবো না ঠকবে না আপনারা তাই আপনারা অন্তত ঠকেন না এখন কি তালি এই দই এটাই ভরে দেবেন নাকি এই মালসার ওজন মাইনাস করে দেবেন না ভাই আপনি দই এটাই নেন আমি মালসার ওজনটা মাইনাস করে দিই ঠিক আছে আর মিষ্টি মিষ্টি ওই জায়গাতে আপনারা দিচ্ছি সমস্যা নেই ঠিক আছে তালি আচ্ছা এর ওজন মাইনাস করে দেবেন আচ্ছা ঠিক আছে পবিত্র কোরআন হাদিসে এই ধরনের কাজ কঠোরভাবে নিষিদ্ধ নিন্দানীয় ও পরকালের দুর্ভোগের কারণ হিসাবে আখ্যায়িত করা হয়েছে হালালভাবে ব্যবসা করে ব্যবসার উন্নতি কামনা করেন এমন হাজারো ব্যবসায়ী আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা হারামে কখনো আরাম খুঁজতে যাবেন না মানুষকে ঠকিয়ে অতিরিক্ত পণ্যের দাম নিয়ে ও ওজনে কম দিয়ে আপনি হয়তোবা কয়েক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন অল্প কিছু দিনের মধ্যে কিন্তু একটা কথা মনে রাখবেন আপনাকে ভালো রাখার মালিক ও আল্লাহ খারাপ রাখার মালিক ও আল্লাহ সাময়িক সুখ শান্তি লাভের আশায় দয়া করে